নমস্কার বন্ধুরা, আজকে রুটি বানিয়ে নিচ্ছি। তাওয়াতে সেকা রুটি, প্লেন রুটি তাওয়াতে সেকে নেব। রুটি বানিয়ে নিচ্ছি। প্রথমে আটা, জল, নুন, তেল নিয়ে মেখে নিয়ে তারপর লেচি করে গোল গোল করে পাকিয়ে তারপর বেলে নিয়ে চাকি বেলাতে বেলে নিয়ে তারপরে সেকে নিচ্ছি তাওয়াতে। রুটি, প্লেন রুটি বানিয়ে নিচ্ছি। আজকে রুটি খাবো, সেই জন্য রুটি বানিয়ে নিচ্ছি। এইভাবে তাওয়াতে দিলাম, তারপর সেকে নিচ্ছি একটা করে রুটি। এখন আমি সেকে নিচ্ছি। এই যে দেখুন, এইভাবে রুটি বানিয়ে নিচ্ছি। আমি জয়া, আপনারা জয়ার রান্নাঘর থেকে সবাই নমস্কার নেবেন বন্ধুরা, শুভেচ্ছা নেবেন সবাই। এখন বৃষ্টি পড়ছে, টানা বৃষ্টি পড়ছে বেশ কয়েকদিন ধরে। রুটি সেকে নিচ্ছি। তারপর কেমন আছেন সবাই বৃষ্টিতে? এখন তো খুব বৃষ্টি পড়ছে প্রত্যেক দিন। ভালো আছেন তো সবাই বন্ধুরা? কেমন আছেন বলবেন। তাহলে বন্ধুরা একটা লাইক করে দেবেন এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন। রুটি, প্লেন রুটি কেমন হয়েছে বলবেন। সেকে নিচ্ছি রুটিগুলো এইভাবে, এবং সবাইকে শেয়ার করে দেবেন, আপনজনদের সবাইকে শেয়ার করে দেবেন। বৃষ্টির দিনে রুটি রান্না করছি আজকে, তাওয়াতে সেকা রুটি করে নিচ্ছি আজকে এইভাবে। সারাদিন খালি বৃষ্টি পড়ছে জানেন বন্ধুরা। একটা করে সেকে নিচ্ছি রুটিগুলোকে। রুটি যখন মেখেছি, আটা নুন মাখিয়ে নিয়েছি, জল দিয়ে মেখেছি এবং একটু সামান্য তেল তেল দিয়ে মেখে নিয়েছি। আটাগুলোকে মেখে নিয়েছি এইভাবে।
তারপর থেসে নিয়েছি, তারপরে লেচি কেটে নিয়েছি, তারপর তারপর বেলে নিয়েছি। এখন সেঁকে নিচ্ছি তাওয়াতে। বানিয়ে নিচ্ছি আজকে রুটি। ডিনারে খাওয়া যাবে, লাঞ্চেও খাওয়া যাবে, সকালেও খাওয়া যাবে। তেল ছাড়া বানিয়ে নিচ্ছি আজকে, তেল দিচ্ছি না। এইভাবে বানিয়ে নিচ্ছি রুটি। তাহলে সবাই বন্ধুরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। এই যে দেখুন, একটা পাত্রে রেখেছি রুটিগুলোকে, একটা করে সেঁকে নিলাম এবং।